যে আমাকে তামাশা করে ফরহাদ মজহার মাজারি হয়ে গেছে, এটা বলে আমাকে থামাবেন? এটা বলে আমাকে থামাতে পারবেন না। জালিম চিরজীবন জালিম থাকে। আমি চিরজীবন মজলুমের পক্ষে ছিলাম, আমি চিরজীবন মজলুমের পক্ষে ছিলাম। মাজার ভাঙতে চান, আমাকে যারা কতল করতে চান, আমি এখানে দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ আমার নবী আমাকে রক্ষা করবে। আসেন, আসেন, দেখবো কত সাহস আপনাদের। আমরা তো কখনো কতলের কথা বলি নাই, আমরা তো কখনো দ্বন্দ্বের কথা বলি নাই, আমরা তো কখনো বিরোধের কথা বলি নাই, আমরা তো ধর্ম নিয়ে কখনো তর্ক করি নাই। আমরা আমাদের কথা বলে গেছেন, আপনারা আপনাদের কথা বলে গেছেন। এখন আপনাদের কেন এই কাতরতা, আপনাদের মধ্যে কেন এই হিংসা? আর তো কোনো কারণ নাই। আপনারা পরকাল ব্যবসা করেন, আমরা পরকাল নিয়ে ব্যবসা করি না, আমরা পরকাল নিয়ে ব্যবসা করি না। আমাদের কারবার ইহকালেই, এই ইহকালেই আমরা নবীকে পাইতে চাই, এই ইহকালেই আমরা আল্লাহকে পাইতে চাই। যদি ইহকালে তাকে না পাই তাহলে এই জীবন বৃথা। এইখানে যদি তাকে আমি তার রূপ দেখতে না পারি, ইহকালে যদি তাকে আমি দেখতে না পারি, তাকে বুঝতে না পারি, আমার চরিত্রের মধ্যে, আমার স্বভাবের মধ্যে, আমার রাজনীতির মধ্যে, আমার ধর্মের মধ্যে, আমার শিক্ষার মধ্যে, আমার জ্ঞান বিজ্ঞানের মধ্যে যদি স্বয়ং আল্লাহ হাজির না থাকেন, যদি স্বয়ং আমার প্রভু হাজির না থাকেন, তার নূর নিয়ে, তার নবীর দোয়া নিয়ে, তার নবীর আশীর্বাদ নিয়ে, এই জীবন বৃথা, এই জীবনে কোনো মূল্য নেই। ফলে আমরা ইহকাল নিয়ে কারবার করি ভাইরা। আপনারা আমাদেরকে যেখানে যায়, যার কোনো আশ্রয় নাই, যে নিরাশ্রয় সে ওখানে যায়, যে মাজারে সকলের আশ্রয় হয়। আপনি যে কোনো ধর্মের হন, আপনি আস্তিক কি নাস্তিক, আপনি কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, আমরা এগুলার পরোয়া করি না। আপনি আল্লাহকে ভালোবাসেন কিনা, আমার নবীকে ভালোবাসেন কিনা, এটা হলো একমাত্র আমার বিচারের বিষয়। নিজামুদ্দিন আউলিয়া ডাকাত ছিল, নিজামুদ্দিন আউলিয়া ডাকাত ছিলেন, নিজামুদ্দিন আউলিয়া ডাকাত ছিলেন। তার নামও আউলিয়ার খাতায় লেখা হয়েছে। আপনারা ফকির লালন সাঁইজির গান শুনেছেন।
তা আমরা দোয়া করি যে সকল ডাকাত আমাদের মাজারগুলো ভাঙছে, তারাও একদিন আল্লাহর রহম পাবে, নাকি? তারাও আল্লাহর রহম পাবে। তাদের জন্য আমরা দোয়া করি রে ভাই, তোমাদেরকেও ঘৃণা করি না। এই সৌন্দর্য বাংলার, এই যে ভাবের সৌন্দর্য, এই যে তার রূপ, এই রূপটা আপনারা শহরের মানুষ যারা এই রূপ কখনো দেখেন নাই, এই রূপ সম্পর্কে কোনো ধারণা নাই, আপনারা যেন কিছুটা তার স্বাদ পান, তার জন্য আমরা এখানে এসেছি। আপনারা গাঁজার খাবার কথা করতেছেন? হ্যাঁ, গাঁজা তো যান না ঢাকা শহরের যেসব হোটেলে গাঁজা খাওয়া হয় ওখানে ভাঙতে যান, দেখি কিরকম হ্যাডম। যান গিয়ে ভাঙতে, দেখি কেমন হ্যাডম। আপনার নীতি নৈতিকার কথা বলেন, আপনাদের নীতি নৈতিকা ঠিক আছে? এই সমাজ নীতি নৈতিকতা শূন্য। এই সমাজের মধ্যে যে নীতি নৈতিকতার ক্ষয় ঘটেছে, বাংলার ফকির, বাংলার দরবেশ, বাংলার বয়াতি, বাংলার পীর, বাংলার মুর্শিদ, বাংলার ভান্ডারী, বাংলার চিশতিয়া, আপনি যেই নামই বলেন, তারা প্রত্যেকে সবসময় চেয়েছে এই বাংলার মানুষের মধ্যে শান্তি আসুক এবং জনগণ দিনের পথে ফিরুক। আমি শেষ কথা বলে এবারের মতো শেষ করব, আবারও দরকার হলে কথা বলবো। যে আপনারা গান শুনবেন, কিন্তু শহরের মানুষ অধিকাংশ সময় গানের অর্থ বুঝতে পারে না, গানের অর্থ জানে না। তারা গান করে, গানের অর্থ জানে না। সহজ গানগুলো আমরা বুঝি, কিন্তু গভীরে আমরা গানগুলো বুঝি না। এই যে বললাম এপারে দুনিয়া ওপারে দিন, এই যে সহজ কথাটা, যে ধর্ম আমরা পরকালের জন্য করি না, ধর্ম আমরা ইহকালের জন্য করি। পরকালে গিয়ে কেউ ধর্ম করছে এটা আমরা জানি না। যেটা জানি না, যেটা অনুমানের বিষয়, এটা নিয়ে আমাদের কোনো তর্ক নেই। আপনি অনুমান করতে পারেন, কিন্তু কোনো তর্ক নেই। কিন্তু আমরা কি চাই আজকে? আমরা চাই আপনারা যারা জ্ঞানী, আপনারা যারা শিক্ষিত, দয়া করে একটা ছোট বিষয় বোঝার চেষ্টা করেন, আপনারা বাংলাকে সহজে বুঝতে পারবেন। বিদেশে দর্শন বা ভাবচর্চার জন্য তাদের বিশ্ববিদ্যালয় আছে। আপনি আমেরিকাতে কোনো মাজার দেখবেন না, কেউ দেখছেন? ইউরোপে গিয়ে মাজার দেখছেন?
আপনাকে ইউরোপে মাজার দেখবেন না, আপনারা বিদেশে কোথাও গেলে মাজার দেখবেন না, পাশ্চাত্যে কোনো মাজার নাই। এখানে কেন আছে? কারণ মানুষের জ্ঞানের যে তৃষ্ণা, মানুষের যে প্রশ্ন, মানুষের মনে যে সকল আকুতি, তার মনে তার আধ্যাত্মিক যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার উত্তর আপনাকে যদি সমাজে দেবার কোনো ক্ষেত্র তৈরি না করেন, তাহলে স্বভাবতই আজকে গ্রামে গ্রামে আমাদের সাধকেরা, আমাদের বিভিন্ন রকম পীর মুর্শিদ অলিয়া উলিয়ারা এই আকুতি, এই জিজ্ঞাসার উত্তর তারা দিয়ে গিয়েছেন। তারা হঠাৎ করে মানুষের মন জয় করেননি। তারা তাদের নামের শেষে শাহ লেখেন, সরকার লেখেন, বিভিন্ন রকম নামের দ্বারা তারা ইঙ্গিতে বুঝাতে চান যে তাদের আকাঙ্ক্ষা আপনাদের মন জয় করা, আপনাদের উপর জবরদস্তি করা না। বাংলার ভাবচর্চা কখনোই মানুষের উপরে কোনো প্রকারের জুলুম, কোনো প্রকারের জবরদস্তি করবার কোনো চেষ্টা কখনো করে নাই। এই যে বিভিন্ন ধারার মানুষ একটা বাগানের মতন, দেখেন একটা কি সুন্দর বাগানের মতো বসে আছে তারা। তাদের প্রত্যেকেরই ঘর আছে, তাদের প্রত্যেকেরই দরবার আছে, তাদের প্রত্যেকেরই দরবারে তাদের নিজস্ব তরিকা, তাদের আকীদা আছে। আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই। আমরা কথা বলি গানে গানে। আমাদের প্রেম ভিন্ন রকম, এই প্রেমের কোনো তুলনা নাই। ফকির লালন শাহ নদিয়ার ভাবের, আমি সেই ভাবের ঘরে মানুষ। আমাদের ভান্ডারি আছে, আমাদের চিশতি আছে, আমাদের কি নাই, আমাদের সব আছে। আমাদের বিভিন্ন ধারার মানুষ আছে, আমাদের মধ্যেও তর্ক আছে। আমরা কি করি সে তর্কটা আমরা বোঝাবার জন্য আমরা বলি পালা। আমরা অভিনয় করেও তর্ক করি। আমরা তর্ক ভালোবাসি নাকি? আমরা অভিনয় করে তর্ক করি। কেন আমরা তর্ক করি? যাতে আপনারা শিক্ষিত মানুষ বুঝতে পারেন জ্ঞান চর্চা কাকে বলে। আপনারা ইংরেজিতে বলেন ডিসকোর্স, আপনারা কঠিন করে বলেন, আমরা সহজ করে বলি পালা। আমরা সহজ করে বলি পালা। আমরা কিন্তু সহজ করে বলি। আমরা সহজ মানুষ, আমরা সহজ মানুষের ভজনা করি, আমাদের কথাও পালা। শেষ যে কথাটা আপনাদের মনে বিভ্রান্তি সবসময় আনে, সেটা হলো গুরু।
আমরা জীবন্ত মানুষের মাধ্যমে জ্ঞানের প্রচার হয়। আমি আপনাকে একটা বই, ছাপা বই দিলে সেই ছাপা বই আপনাকে তার ব্যাখ্যা করতে পারবে না। কোনো ছাপা বইকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে সেই বই সেই উত্তর দিতে পারবে না। যখন উত্তর দিতে পারে না, সেই জন্য আমরা সবসময় মনে করি জ্ঞানের চর্চা, প্রজ্ঞার চর্চা, দর্শনের চর্চা একটা জীবন্ত প্রক্রিয়া। এটা মৃত মানুষের কারবার না। মৃত মানুষে জ্ঞান চর্চা করে না, জীবন্ত মানুষ জ্ঞান চর্চা করে। একমাত্র জীবন্ত মানুষই বই পড়া বোঝে, মৃত মানুষ বই পড়তে পারে না। আমরা যখন গুরু বলি তার মানে খুব সহজ কথা, জ্ঞানের পরম্পরা জীবন্ত মানুষের মধ্য দিয়ে প্রবাহিত হয়, প্রবাহিত হয় জ্ঞানের পরম্পরা। আপনারা বিশ্ববিদ্যালয়ে যাকে প্রফেসর বলেন, যাকে স্যার বলে ডাকেন, যার কাছে 3 বছর থাইকা কি 5 বছর থাইকা ডিগ্রি নেন, আপনারা কিন্তু জীবন্ত মানুষের কাছ থেকে জ্ঞান নেন। আপনারা জীবন্ত মানুষের কাছ থেকে জ্ঞান নেন। যাকে আপনারা শিক্ষক বলেন, আমরা তাকে বলি গুরু। এই তফাৎ, আর কিছু নাই। কারণ গুরু আপনাকে বোঝাতে পারে, তিনি বুঝিয়ে দেন। তালা মারা কালেমাতে চাবি রয় মুর্শিদের হাতে, তালা মারা কালেমাতে চাবি রয় মুর্শিদের হাতে। মুর্শিদ যদি আপনাকে ধরাই না দেয়, অর্থ ধরায় না দেয়, এই কাগজ, কাগজ, আমরা কাগজ পূজা করি না, আমরা কোনো বই পূজা করি না, আমরা কোনো অক্ষর পূজা করি না। এই জন্য গুরু কথাটা আপনারা যারা শিক্ষিত মানুষ একটু কম বুঝেন, একটু দয়া করে বোঝার চেষ্টা করেন। আপনিও কিন্তু বই পড়ে জ্ঞানী হন নাই, আপনি কোনো না কোনো গুরুর কাছ থেকে শিক্ষা পেয়েছেন। সে আপনার মা হতে পারে, সে আপনার পাড়ার প্রতিবেশী হতে পারে, আপনার শিক্ষক হতে পারে, আপনার প্রফেসর হতে পারে। আপনার শিক্ষার সঙ্গে, আপনার যে শিক্ষা ব্যবস্থা, তার সঙ্গে দরবার শরীফের কি মাজার শরীফের কি নদিয়ার ধামের, নদিয়ার আখড়াবাড়ির কোনো পার্থক্য নেই। ওখানেও গুরু শিক্ষক একই কথা, কোনো তফাৎ নেই। ফলে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আজকে আমাদের ডাকা সাড়া দিয়েছেন, যে দয়া করে বাংলার ভাবচর্চার ইতিহাস, তার বিভিন্ন ঘর, বিভিন্ন স্রোত, তার বিভিন্ন রূপ তাকে দয়া করে বোঝার চেষ্টা করেন, এবং তার রূপ একরকম নয়, তার নানান রূপ, এবং এই নানান রূপ নিয়ে তার যে বিচিত্র বাগান, তার যে সমৃদ্ধ বাগান, এটা আমাদেরকে বিশ্ব সভায় একটা বড় ধরনের সম্মান এনে দেবে। এই জন্য আপনাদেরকে আমরা এখানে ডেকে তার কিছুটা উপাদান, কিছুটা যেন আপনারা স্বাদ পান, এটা তুলে ধরার চেষ্টা করছি। এবং শেষ কথা হলো এই, মাজার যারা ভাঙছে এটার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। ধর্মের কথাটা তারা বলে আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য, এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। এটা ইসলামের তর্ক না। আপনি যদি মনে করেন আপনি সহি, আপনাই একমাত্র ঠিক, এটা ইসলাম মানে না। ইসলাম মনে করে মানুষ মৃত্যুর দ্বারা নশ্বর, আপনি কখনোই অমর নন। মৃত্যু আপনার মধ্যে ছেদ আনে। কোন নশ্বর মানুষ সত্যের দাবিদার হতে পারে না। সত্য ধরা দেয় যদি আপনি নবীর উম্মত হন, সত্য ধরা দিতে পারে যদি আপনি আত্মসমর্পণকারী হন, আপনি যদি মমিন হন। মমিন মানে হলো আপনি আত্মসমর্পণকারী। কেন? আপনি জানেন আপনার জীবন মৃত্যুর দ্বারা সীমিত, আপনি নশ্বর, আপনি চূড়ান্ত সত্যে পৌঁছাবার কোনো ক্ষমতা আল্লাহ আপনাকে দেয়নি। ফলে আপনি সত্যের দাবি নিয়ে আপনি একমাত্র সহি, আর অন্য অপর পক্ষ মিথ্যা, এই দাবিতে যখনই আপনি অপরকে হামলা করবেন আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন। আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এই বিচার করবার কথা ডক্টর ইউনূসের, আমাদের না। এই বিচার করবার কথা পুলিশের, আমাদের না। এই বিচার করবার কথা আদালতের, আমাদের না। আমরা খালি আল্লাহর কাছে ফরিয়াদ জানাতে পারি, বড় জোর। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো, এতটুকুই আমরা চাই। এবং আমরাও চাই নিজামুদ্দিন আউলিয়ার মনে যেভাবে আল্লাহ রহমত দিয়েছেন, রহম দিয়েছেন, দয়া দিয়েছেন, এদের মনেও আল্লাহ রহম দেবে, দয়া দেবে এবং Bangladesh কে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে, একটি শক্তিশালী জনগোষ্ঠী হিসেবে আমরা গঠন করবার ক্ষেত্রে আমরা সকলে মিলে আমরা একসঙ্গে কাজ করব। আপনাদের সকলকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা আজান শুরু হয়ে গেছে।